ওরে কি সুন্দর বেলুন, তাড়াতাড়ি বেলুনে উঠে পড়ি, তাড়াতাড়ি সিট বেল্টটা ঠিক করে ফেলি, কারণ এখন আমি লাফ দেবো।
মিস্টার ডাকু, আমরা অনেক উপরে উঠেছি, এখন তোমাকে লাফ দিতে হবে।
আকাশে বাতাসে চল সাথী যাই উড়ে ডানা মেলে রে। ওয়াও, আমার স্কাই ড্রাইভিং শেষ, এখন আমি নেমে পড়ি। ওয়াও, এত সুন্দর ড্রাগন ঘূর্ণি, তাড়াতাড়ি মালিকের জন্য কিনে নিয়ে যাই। তাই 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 ঘুড়ি উড়াইতে যাই, ছুটলে কথা থামাই কে, আজকে ঠেকাই আমায় কে, আজকে আমার মনের মাঝে ধাই দাপা দাপ তবলা বাজে। মালিক মালিক তোমাকে বেশি করে ফল খেতে হবে। মালিক মালিক তোমাকে আমি খুব ভালোবাসি, আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই। I love you so much. Hi hi, আমি কি দেখছি, একটা পাপি অসুস্থ হয়ে পড়ে আছে। পাপি তুমি ভয় পেও না, তোমাকে আমি আমার বাসায় নিয়ে যাচ্ছি। আরে আমার পাপি বন্ধুরা কতদিন কিছু খায় না, দাও তোমাকে খাবার খাওয়াবো। My dear friend, তোমার জন্য গরুর মাংস রান্না হচ্ছে। ও my sweet বন্ধু, তাড়াতাড়ি খাবার খেয়ে ফেলো। ও মাই গড, এটা আমি কি দেখছি, একটা ছোট্ট বাবু রাস্তায় পড়ে আছে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। ছোট্ট বাবু তোমাকে আমার বাসায় নিয়ে এসেছি, ভয় নেই। ছোট্ট বাবুটা রাস্তায় পড়ে অনেক গন্ধ হয়ে গেছে, ওকে গোসল করিয়ে দেই। নাও জাদু সোনা, একটু ফিডার খাও। কসাই আঙ্কেল, কসাই আঙ্কেল আমাকে এক কেজি মাংস দেন। ওয়াও, আমার মালিকের জন্য তিনটা রান নিয়ে এসেছি, তাড়াতাড়ি মালিকের জন্য রান্না করে সারপ্রাইজ দিব। এখন ওভেন থেকে খাবারটা বের করে মালিকের জন্য নিয়ে যাই। মালিক মালিক সবকিছু কিন্তু চেটে পুটে খেতে হবে। ওরে মারে মরছি, এত বড় কাঁকড়া, তাড়াতাড়ি কিনে নিয়ে যাই। টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। মালিক মালিক তোমার জন্য বড় কাঁকড়া নিয়ে এসেছি, তাড়াতাড়ি মালিকের জন্য কাঁকড়াটা রান্না করে ফেলি।